chikungunya গত কমাসে রাজধানীতে আলোচিত এক আতঙ্কজনক বিষয়ের নাম। কর্তৃপক্ষের গাফিলতি কিংবা নগরবাসীর সচেতনতার অভাব, কারণ যেটাই হোক না কেন আক্রান্ত মানুষের সংখ্যা বাড়ছেই। এমনকি কত মানুষ এই জ্বরে আক্রান্ত হয়েছেন এর সঠিক সংখ্যা নেই কারো কাছে। যদিও বিভিন্ন জরিপ মতে রাজধানীতে প্রতি দশ জনে একজন আক্রান্ত এই জ্বরে। এই যখন অবস্থা, তখন বিভিন্ন গণমাধ্যমের শিরোনাম হয়েছে চিকুনগুনিয়ায় মৃত্যু। খবরের শিরোনাম হয়েছে বিচারপতি মনোয়ার উদ্দিন এবং অভিনেতা রাতিনও মারা গেছেন চিকুনগুনিয়ায়, যদিও অনেক ক্ষেত্রে স্বজনরাই তা নিশ্চিত করেননি।
একটা রিপোর্ট ছিল chikungunya টেস্ট, ওখানে ছিল পজিটিভ, chikungunya পজিটিভ। আমরা এই ধরনের কোনো সংবাদ মিডিয়াকে দেইনি যে চিকুনগুনিয়ার কারণে উনি মারা গিয়েছেন। ওনার শরীরের মধ্যে লাং ইনফেকশন হয়েছিল, ইনফেকশনটা স্প্রেড করেছে এবং যে এবং সেই অনুপাতে ডাক্তারকে সেই অনুযায়ী ডাক্তার সাহেবরা অ্যান্টিবায়োটিকও দিয়েছিলেন, সেই অ্যান্টিবায়োটিক রেসপন্স করে নাই বলে উনি মারা গিয়েছেন, এটা ডাক্তারদের ভাষ্য।
অভিনেতা রাতিনের স্বজনরা গণমাধ্যমে জানিয়েছেন তার কিডনি জটিলতা এবং শ্বাসকষ্ট ছিল। বিশেষজ্ঞরা বলছেন চিকুনগুনিয়ায় মৃত্যু ঝুঁকি নেই, তবে অন্য কোনো জটিল রোগে আক্রান্ত থাকলে chikungunya মারাত্মক হতে পারে।
যাদের অন্যান্য রোগ আছে, যেমন ধরেন কারো হার্টের রোগ আছে, উচ্চ রক্তচাপ আছে, ডায়াবেটিস আছে, কিডনিতে প্রবলেম আছে, লিভারে প্রবলেম আছে, গর্ভবতী মা, তাদের জন্য একটু ঝুঁকিপূর্ণ। সেই জন্য মৃত্যু ঝুঁকি বলতে যেটা মিন করে, অন্য কোনো মানুষের অন্য কোনো রোগ নাই হইলে কোনো মৃত্যু ঝুঁকি বলতে গেলে নাই। এই ধরনের রোগ যাদের থাকে তারা কিন্তু একটু ঝুঁকিপূর্ণ। আসলে
এই অবস্থায় সংশ্লিষ্ট হাসপাতালগুলোকে chikungunya আক্রান্ত রোগীর মৃত্যু নিরীক্ষার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। পাশাপাশি তারা বলছেন ডাক্তারি পরীক্ষা ছাড়া চিকুনগুনিয়াকে মৃত্যুর কারণ হিসেবে উল্লেখ করা অনুচিত হবে।
চিকুনগুনিয়ার জন্য মারা গেছে এটা বলা যাবে না। মানুষের মধ্যে এমনি তো প্যানিক হয়ে আছে, মানুষের আতঙ্ক হয়ে আছে। এ ধরনের নিউজ যদি বড় করে হেডলাইন দিয়ে একজন মারা গেল ওইটাই বড় করে দেবেন, দুই একজন মানুষ তো মারা গেলেই chikungunya মারা গেছে, এটা তো বলা ঠিক হবে না প্রমাণ ছাড়া আসলে।
তিনি আরও জানান, গত বছর ভারতে ডেঙ্গু ও চিকুনগুনিয়ায় পঁচিশ জন মারা গেছেন এমন খবর প্রকাশিত হয়েছিল, যা পরবর্তীতে সত্য নয় বলে জানা গেছে। আতিকুর রহমান তমাল, সময় সংবাদ, ঢাকা।